আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। যারা আমাকে দেশে বিদেশে দেখছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া। সম্মানিত প্রিয় সুধী, আমার কথাগুলি বোঝা যাচ্ছে কিনা আপনারা যদি কমেন্ট বক্সে বলেন তাহলে ইনশাআল্লাহ আমার জন্য উপকারী হতো। সম্মানিত প্রিয় সুধী, আজ গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কথাগুলো আমরা মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ থাকার চেষ্টা করব। যারা আমার এই লাইভে অংশগ্রহণ করেছেন বা করবেন সকলকেই শুকরিয়া। সম্মানিত প্রিয় সুধী, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হকের সঙ্গে থাকার নির্দেশ দিয়েছেন। আমরা যেখানেই থাকব সর্বদাই হকের সঙ্গে থাকার চেষ্টা করব। আমরা যখন তখন বাতিল পালাইতে বাধ্য হবে। আমরা দেখেছি পাঁচই আগস্ট যখন হক এসেছে বাতিল পালিয়েছে। আমরা দেখেছি যখন এই হকের ঝান্ডা সমুন্নত হয়েছে তখনই বাতিল পালাতে বাধ্য হয়েছে। সুতরাং প্রতিটি মুসলমানের কর্তব্য হচ্ছে সে সদা সর্বদাই হকের সঙ্গে থাকবে, হকের সঙ্গে সদা সর্বদাই থাকবে, বাতিলের কোনো আপোষ করবে না, বাতিলের সঙ্গে থাকবে না, সদা সর্বদাই হকের সঙ্গে থাকবে। সম্মানিত প্রিয় সুধী, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, জাআল হাক্কু, হক এসেছে, ওয়া যাহাকাল বাতিল, বাতিল পালিয়েছে, ইন্নাল বাতিলা কানা যাহুকা, আর বাতিল পালানোরই জিনিস। সুতরাং আমরা বলতে পারি, যারা হকের সঙ্গে থাকবে, যারা হাক্কানিয়াতের সঙ্গে থাকবে, যারা হকের সঙ্গে সদা সর্বদাই থাকবে, তারা হচ্ছে বিজয়ী হবে। যেমন বদর যুদ্ধে তিনশো কেরামকে নিয়ে আল্লাহ নবীজি যুদ্ধ করেছেন, তারা হকের সঙ্গে ছিল, যার কারণে পুরা বিশ্বকে, পুরা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে যে হকের সঙ্গে থাকলে বিজয় একদিন না একদিন আসবেই। আর আমরা যদি হকের সঙ্গে থেকে দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়া কেন, এইরকম দুনিয়ার চাইতে হাজার হাজার গুণ বড় একটি জান্নাত আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। সুতরাং আমাদেরকে হকের সঙ্গে থাকতে গিয়ে যদি আমাদের উপরে বিভিন্ন রকমের বালা মুসিবত আসে, তারপরেও কিন্তু আমরা সেইগুলো দিকে ভ্রুক্ষেপ করব না, আমরা মুসিবত আসলে ধৈর্য ধারণ করব। সম্মানিত প্রিয় শ্রোতা, আজ আমরা বর্তমান হক থেকে দূরে সরে যাওয়ার কারণে আমরা কোনটা সঠিক কোনটা বেঠিক আমরা বুঝতে চাই না। না বোঝার কারণে আজকে আমরা হক থেকে অনেক দূরে চলে গিয়েছি। অথচ আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়, তিনি যখন মূর্তিগুলোকে ভাঙছিলেন তখন বলেছিলেন, জাআল হাক্কু, হক এসেছে, ওয়া যাহাকাল বাতিল, বাতিল পালিয়েছে, ইন্নাল বাতিলা কানা যাহুকা, আর বাতিল পালানোরই জিনিস। সুতরাং যারা হাক্কানিয়াতের সঙ্গে থাকবে তারা হবে বিজয়ী, আর যারা মুসলমান, যারা মুমিন, তারা সদা সর্বদাই বাতিলের সাথে কোনো আপোষ করবে না। যারা মুসলমান তারা সদা সর্বদাই কোরআন সুন্নাহের পক্ষে থাকবে, তারা কোনো সময় বাতিলের কোনো আপোষ করবে না, বাতিলের সঙ্গ নেবে না। কারণ হচ্ছে বর্তমান সময়ে দেখা গিয়েছে কিছু মুনাফিক আছে যারা মুসলমানদের সাথে গাদ্দারি করে, প্রতারণা করে। আর আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারায় বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্য থেকে কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি, আখিরাতের দিবসের প্রতি ঈমান এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন, ওয়া মা হুম বিমুমিনিন, ওরা প্রকৃতপক্ষে মুমিন নয়, ওরা হচ্ছে লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য ওরা আল্লাহর প্রতি ঈমান আনে, আখিরাতের প্রতি লড়াই, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে। আপনি বর্তমান দেখবেন মুসলমানদের সঙ্গে থেকে অসংখ্য মানুষ তারা মুসলমানদেরকে বলে যে আমরা তোমাদের সঙ্গে আছি, কিন্তু যখন তারা যুদ্ধে অবতীর্ণ হয় তখন দেখবেন ওরা যুদ্ধের ময়দান থেকে পালাতে বাধ্য হয়, ওরা পালিয়ে যায়। কেন পালিয়ে যায়? কারণ ওরা হচ্ছে মিস্টার মুনাফিক। ওরা যদি মুনাফিকি না করত তাহলে মুসলমানদের বিজয় আসতোই আসতো। আমরা দেখেছি আফগানিস্তানে যারা যুদ্ধ করেছে, যারা হকের সঙ্গে থেকে যারা লড়াই করেছে, তাদেরকে আমরা দেখতে পেরেছি তারা বিজয়ী হয়েছে। আফগানিস্তান বর্তমান হচ্ছে একটি ইসলামিক রাষ্ট্র, যেখানে আমরা দেখতে পাই তারা হক্কানিয়াতের সাথে হকের সঙ্গে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন সেখানে সমস্ত কিছুর ব্যবস্থা করে দিয়েছেন, সম্পদকে সম্পদকে বৃদ্ধি করে দিয়েছেন এবং সেখানে আল্লাহ রব্বুল আলামিন তাদের জমিনের মধ্যে এমন কিছু খনিজ সম্পদ রেখে দিয়েছেন যেগুলো কোটি কোটি মিলিয়ন ডলার দাম আছে, যেগুলোর মূল্য অনেক বেশি। এটা কেন হয়েছে? এবং সেখানের ফসলাদি এবং ফল ফলন্ত অনেক কিছু আমরা বেশি কেন দেখতে পাই? কারণ তারা হকের সঙ্গে থেকে যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে তারা যখন যুদ্ধে অবতীর্ণ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের মদত, আল্লাহর সাহায্য, গাইবিক সাহায্য তাদের উপর বর্ষিত হয়েছে, যার কারণে তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তারা বিজয়ী হয়েছে। সম্মানিত প্রিয় সুধী, আজ বর্তমান কিছু মুনাফিক আছে যারা উপরে উপরে বলবে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, আমরা ওলামায়ে কেরামের সঙ্গে আছি, আমরা আল্লাহ ওয়ালাদের সঙ্গে আছি। কিন্তু ওদেরকে আপনি চিনবেন কিভাবে? ওরা হচ্ছে কাজে কর্মে বিশ্বাস করে কিনা দেখবেন, ওরা মুখে যা বলে বাস্তবে তা করে কিনা। যদি মিলে তাহলে বুঝবেন সে একজন খাঁটি মুসলমান, আর যদি কথা বলে একটা কিন্তু কাজ করে অন্যটা, তাহলে বুঝবেন তার মধ্যে নেফাক আছে, সে মিস্টার মুনাফিক। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা হুম বিমুমিনিন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে এবং মুসলমানদেরকে ধোঁকা দেয়। তারা মনে করে যে আমরা মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছি, তারা মনে করে বিশ্বাস করে আমরা আল্লাহকে ধোঁকা দিচ্ছি, এই কথা তারা মনে মনে বিশ্বাস করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ধোঁকাগ্রস্ত হচ্ছে, কিন্তু ওরা বোঝে না। ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, বরং তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিচ্ছে। ওয়া মা ইয়াশউরুন, কিন্তু তারা সেটা অনুভব করে না, তারা চিন্তা করে না তারা কি করছে। আজ বর্তমান যদি এই সমস্ত নামধারী মুসলমান যদি সঠিক পথে চলে আসতো, তারা যদি হক্কানিয়াতের সাথে সততার সাথে তারা যদি থাকতো, তাহলে আজ পুরা বিশ্বটা শান্তিময় হয়ে যেত। আজ কিছু মুনাফিকের কারণে, কিছু মুনাফিকের কারণে আজ দেশটা অধপতনের দিকে যাচ্ছে। সুতরাং।